বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলতেছি তা খুব একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমার মনে হয় তোমরা ভিডিওটা না টেনে যদি সুন্দরভাবে দেখো তাহলে তোমরা অনেক কিছু ইংরেজি আজকে শিখতে পারবা। চলো এখন দেরি না করে আমি শুরু করে দেই। এখানে বলছে there is to B, হবে বা হতে চলেছে, এটাই একটা মাথায় আমার রাখবেন কীভাবে আমার সেন্টেন্সটা তৈরি করা যায়। ওখানে আগামীকাল একটা মিটিং হবে বা হওয়ার কথা, এগুলো যদি আমরা সেন্টেন্স তৈরি করতে যাই খুব হিমশিমে পড়ে যাই। তখন তাকে একটা ইন্টারডেক্টরি একটা হলো সাবজেক্ট, এটা দেয়ার বা ইট, এটা হলো ফলস সাবজেক্ট, এটা আবার কোনো মিনিং থাকে না। যেমন it is raining, হ্যাঁ it is raining tonight, মানে এরকম একটা সেন্টেন্স আমার থাকে। হ্যাঁ, আচ্ছা ওগুলো আমরা দেখে যাব না, আমরা এখন লিখি যে এ ওখানে আগামীকাল একটা মিটিং হবে বা হওয়ার কথা, ঠিক আছে। তাহলে আমরা সেন্টেন্সটা কীভাবে তৈরি করবো, লেখো যে there there is to be hmm there is to be a meeting, M double E T I N G, হ্যাঁ meeting tomorrow, tomorrow M O double R O W, সেন্টেন্সটা কিন্তু আমাদের হয়ে গেল। There is to be a meeting tomorrow, এখানে আগামীকাল একটা মিটিং হবে বা হওয়ার কথা। ওখানে শীঘ্রই একটা রেস্তোরাঁ খোলা হবে বা খোলার কথা, তাই না? তাহলে আমরা কী লিখবো, লেখো there is to be a new restaurant, R E S T A U restaurant, restaurant opening, O P N I G opening soon, এ আমার সেন্টেন্সটা হয়ে গেল, ঠিক আছে। There is to be a new restaurant opening soon, শহরটিতে একটা খাবারের উৎসব হবে বা হওয়ার কথা আছে। তখন আমরা অবশ্যই সেন্টেন্সটা আমরা এইভাবে লিখবো, কী লিখবো, there is to be a food, there is to be a food festival, festival in the city, আমরা টাউনে বলতে পারি, ঠিক আছে। শহরটিতে একটা খাবার উৎসব হবে বা হওয়ার কথা আছে। There is to be a food festival in the city. আচ্ছা, তারপর আসে লাইব্রেরিতে একটা বইমেলা হবে বা হওয়ার কথা আছে, তাই না? তাহলে there is to be a book, লেখো there is to be a book hmm fair, F A I R fair at the হ্যাঁ library, L I L I B R F R Y library, ঠিক আছে। এই যে আমাদের সেন্টেন্স অলরেডি হয়ে গেল। পরেরটা আসে আমরা এখন কি বলছে, শীতকালে ওখানে সঙ্গীত উৎসব হবে, শীতকালে ওখানে একটি সঙ্গীত উৎসব হবে বা হওয়ার কথা আছে, তাই না? তাহলে লেখো there is, there is, there is to be a music, Festival, F F S T A D festival, festival in the winter, W N T R winter, ঠিক আছে। There is to be a music festival in the winter, শীতকালে ওখানে একটা সঙ্গীত হবে বা হওয়ার কথা আছে। আমাদের সেন্টেন্সগুলো যদি এভাবে বুঝি তাহলে সমস্ত সেন্টেন্সগুলো আমরা এরকম সেন্টেন্সগুলো সহজে করতে পারবো, তাই না? এবার আসছি তো সে আমার পরেরটা আসি। There is likely to be মানে হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে এটা হওয়ার সম্ভাবনা এরকম বোঝাইলে তার তো আমি সেন্টেন্স তো আমি তৈরি করতে পারবো না, এই জন্য আমাকে এটা তৈরি করতে হবে there is likely to be দিয়ে। হ্যাঁ, আজ রাতে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, আজ রাতে আজ রাতে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। There is likely to be লেখো, there is likely, L I K like L likely to be, there is likely to be a storm, S T O R M storm, হ্যাঁ, tonight, N I G H T night. হ্যাঁ, আমরা আরও কিন্তু দ্রুত লিখতে পারি, দ্রুত লিখলে তোরা হয়তো বুঝতেই পারবে না। তাহলে there is likely to be a storm tonight, আজ রাতে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তারপর ঝড়ের সময় বিদ্যুৎ যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঝড়ের সময় অলরেডি কিন্তু বিদ্যুৎ চলে যায়। লেখো তাহলে there is, there is হ্যাঁ likely, L I K like L L there is likely to be a power, P O W R power outage, outage হ্যাঁ outage, outage during, D U R N during the storm, S T O R M, ঠিক আছে। There is likely to be a power outage during the storm, তাহলে আমরা ঝড়ের সময় বিদ্যুৎ যাওয়ার সম্ভাবনা আছে, ঝড় যদি হয়তো বিদ্যুৎ তো যাবেই। আগামীকাল আবহাওয়া পরিষ্কারের সম্ভাবনা রয়েছে, যখন আবার ঝড় থেমে যায় তখন তো আবহাওয়া ভালো হয়ে যায়, তাই না? There is দেখো, there is likely, L I K E like L I there is likely to be, there is likely to be a change, C H A N G change in the হ্যাঁ weather, W A T H E R weather tomorrow, T O M O double R tomorrow. হ্যাঁ, দেখ এটা আমার সেন্টেন্সও হয়ে গেল। তারপর পরটা আমরা এখন আসি, সমস্যাটি সমস্যাটি নিয়ে আলোচনার জন্য একটা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা সমস্যা আমরা পড়ে গেছি, এই সমস্যাটা কীভাবে বৈঠক হওয়ার সম্ভাবনা হচ্ছে আমরা এখন সেইটা কথা বলি। সমস্যাটি নিয়ে আলোচনার জন্য একটা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। There is likely, there is likely, L I K like L I likely to be meeting, M double E T I N G meeting মানে আলোচনা করা, টু আচ্ছা discuss, D I discuss, C U double S discuss the issue, I double S U issue. হ্যাঁ, তাহলে ডিসকাস করবেন আলোচনা। তাহলে এবার আসেন There seems to be মানে মনে হয় বা মনে হচ্ছে, একে দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করবো। দেয়ার সিমস টু বি মনে হয় বা মনে হচ্ছে, একে দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করবো। আচ্ছা, ইন্টারনেটে একটা সমস্যা আছে বলে মনে হচ্ছে, ইন্টারনেটে একটা সমস্যা হচ্ছে বলে মনে হচ্ছে, ঠিক আছে, দেয়ার সিমস। আচ্ছা, there seems S W M S, there seems to be to be a problem, P R O B L E M, problem with the with the হ্যাঁ internet, I N T R internet, N E T internet, ঠিক আছে, ইন্টারনেট তো আমরা সবাই বুঝি। তাহলে there there seems to be a problem with the internet, এই রিপোর্টটিতে একটা ভুল আছে বলে মনে হচ্ছে। অনেক সময় আমাদের রিপোর্ট হয়, সেই রিপোর্টে ভুল যদি থাকে তাহলে সেটাকে বলছে দেয়ার সিম টু বি। লেখো there seems, S W M seems to be, মানে এগুলো যদি এরকম থাকে তাহলে আমার এভাবে সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে there seems to be a mistake, M I mistake, T A K E mistake in the report, R E D P O R T report. আচ্ছা, এটা গেল। মনে হচ্ছে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, মনে হচ্ছে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। There seem, T H E R E, there seems, S W M S, there seem to be a misunderstanding, M I S mis U N N D E R, misunderstanding, S T A N D I N G. দেখেন কত বড় একটা আমাদের জিনিস মিসআন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ। আচ্ছা, এটাও গেল আমাদের। পরটা আসি এবার। মনে হচ্ছে একটা ঝড়, এটা বড় তো না, একটা ঝড়, মনে হচ্ছে একটা ঝড় আছে, একটা সেন্টেন্স তৈরি করবো আমরা। আচ্ছা লেখো there, T H E there seems, S W M seems to be a storm, S T O R M storm coming, C O M I N G coming, তাই না? মনে হচ্ছে একটা ঝড় আসছে, there seems to be a storm coming, এটাই ছিল আমার সেই সেন্টেন্স। তারপর আমরা পরের সেন্টেন্সে আসি, কী কয় এখানে আমরা দেখি। নিডস টু বি হওয়া বা মনে হওয়া দরকার বা করা দরকার, এটাকে বলছে। হ্যাঁ, শিক্ষার প্রতি আরও বেশি মনোযোগ দেওয়া দরকার। মনে করো আমাদের শিক্ষা আন্দোলনের সময় এমন একটা অবস্থা যে স্কুল কলেজ বন্ধ আছে, তা আমরা এরপর থেকে শিক্ষাটার জন্য আরও বেশি মনোযোগ পাই, সেটার জন্য আমরা এটা বলতে পারতেছি শিক্ষার প্রতি আরও বেশি মনোযোগ দেওয়া দরকার। আচ্ছা, দেওয়া দরকার, তাহলে দেয়ার নিডস, দেখো there needs, N W D S, there needs to be to be more, হ্যাঁ, focus, F O focus, C S focus on education, Education. তোমরা হয়তো বা ভাব ভাবার মানে চিন্তাই করতে পারবে না যে এত সেন্টেন্স তৈরি করা যায়। শিক্ষার প্রতি আরও বেশি মনোযোগ দেওয়া দরকার। তাহলে এখানে যদি বলে পরিবেশের প্রতি আরও বেশি মনোযোগ দরকার, তাহলে there needs to be more focus on environment, ঠিক আছে। যদি বলে যদি স্বাস্থ্যের প্রতি আমাদের বেশি শিক্ষা প্রতি মনোযোগ দেওয়া দরকার, তাহলে তুমি লিখতে পারো there needs to be more focus on health. আচ্ছা, ওদিকে আমরা না যাই, আমরা সেন্টেন্স একটা পারলে একটা এমনিতেই পাবো। প্রকল্পের জন্য আরও একটা লক্ষ্য থাকা প্রয়োজন। হুম আচ্ছা, তাহলে লেখো there needs to be, there T H E there, there needs to be, হ্যাঁ, there needs to be a clear, C C L E R clear, clear good, হ্যাঁ, good for good for the project, P R project, J E C T প্রজেক্টটা নির্দিষ্ট জিনিস তো। জরুরি অবস্থার জন্য একটি পরিকল্পনা করা প্রয়োজন। হুম তাহলে কি বলছে, জরুরি অবস্থার জন্য একটি পরিকল্পনা করা প্রয়োজন, জরুরি অবস্থার জন্য। তাহলে লেখো, আমরা এটা জায়গা রাখি নেই, তারপর আমরা লিখে দেই there there needs N W S, there needs to be to be a plan, P L N plan in place, P L S E place for emergencies, P M E R emergencies, G N G C I E S emergencies. হ্যাঁ, there is আর এইগুলো যদি আমার থাকে তাহলে আছে একটা ব্যবহার হয়। যে টেবিলের উপর একটি বই আছে, আমরা বলি কি না, তা there is a book on the table, লেখো there is a book on the table, T A T B L table. হ্যাঁ, আকাশে অনেক তারা আছে, আমার তারা অনেক আছে, আকাশে থাকে না, সেটা লেখো there are many, there T H E R there are many, M A N I many, হ্যাঁ, there are many stars, S T R S, অনেকগুলো যদি তাহলে এস যোগ হবে in the sky, and in the sky, S K Y. Hmm there are many stars in the sky. এই ক্লাসে একজন নতুন ছাত্র আছে। আচ্ছা, আমাদের এখানে একটু কথা বলি নেই তাহলে সুবিধা হয়। এই যে এখানে বলা আছে যদি দেয়ারের পরে যদি আমার এখানে প্লুরাল থাকে, অবজেক্টটা প্লুরাল থাকে, তাহলে প্লুরাল কিন্তু আমাদের ভাব বসে। দেয়ারের পরে যে আমার সিঙ্গুলার যদি আমার অবজেক্টটা থাকে, হ্যাঁ, অবজেক্টটা যদি সিঙ্গুলার থাকে তাহলে এখানে ইজ বসতো, এখানে প্লুরাল আছে আমাদের, হ্যাঁ, স্টার্স আছে, এই জন্য আমাদের আর বসেছে। এটা কিন্তু তোমার মাথায় রাখবেন আবার, না হলে তোমার সেন্টেন্সগুলো তৈরি করতে পারবে না, বুঝছেন? আচ্ছা, পরেরটা আসেন আমরা এখন। এই ক্লাসে একজন নতুন ছাত্র আছে, আমরা এইটা বলছিলাম there is a new student in this class, লেখো there is a new new students, student একজন তো এখানে student in this class, T S in this class, C L A double S in this class. Hello, এই সপ্তাহে একটি নতুন উৎসব আছে, এই সপ্তাহে একটি নতুন উৎসব আছে, there is a festival, লেখো there is a F E S fest T A festival, হ্যাঁ, this উইক মানে weekend, W A K N E D, হ্যাঁ উইকেন্ড। তাহলে there is a festival this weekend. সকাল দশটায় একটা মিটিং আছে, হুম সকাল দশটায় একটা মিটিং আছে। There is a meeting at ten A M. লেখো there is a meeting, M double E T I N G, হ্যাঁ there, T I C R E, there, there is a meeting at ten A M. এটা সকালকে বোঝা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। আমরা এটাকে একটু মডিফাই করে দেই, এটা হলো আমার সেই ই দেয়ার, হ্যাঁ আচ্ছা এবার আসেন, এখন পাস্ট টেন্স যদি হয় তাহলে পাস্ট টেন্স হলে আমার ওয়াজ ওয়ার বসবে, এটা মাথায় রাখতে হবে। সকাল দশটায় একটা মিটিং ছিল, এখন সকাল দশটায় একটা মিটিং ছিল, তাহলে আমরা কি লিখবো? তাহলে লেখো দেয়ার ওয়াজ, হ্যাঁ সবগুলো আমাদের দেয়ার দিয়ে হবে। এখানে যদি ই কখনো ধরতে না পারেন তাহলে তোমাদের একটা প্রবলেম হয়ে যাবে। টি এইচ ই আর দেয়ার, এগুলো আবার ভালো করে খেয়াল করবেন, না হলে আবার হবে না। এত কম বলতে হবে আমাদের ভিডিওটা, তাহলে তো সমস্যা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা এগুলো খেয়াল করতে হবে। There was a meeting hmm at ten A M, clear? এই ওয়াজ মানে হলো ছিল, এখানে ইজ হলো হয় বা মিটিং হচ্ছে বা ছিল, এটা ছিল হলে তখন ওয়াজ হবে, হ্যাঁ। আর যদি আমার প্রেজেন্ট টেন্সে হলো তাহলে ইজ হইতো বা আর হইতো, এটাই কি। চেয়ারটির নিচে একটি বিড়াল ছিল, চেয়ারের নিচে অনেক সময় কি বিড়াল থাকে না? আচ্ছা তাহলে লেখো there, there was a cat, হ্যাঁ under, U N D R, under the কী হলো chair, C H I R chair, এই তো হয়ে গেল। আচ্ছা এটা গেল, পরেরটা আসেন এবার। পরেরটা কী বলছে? কম্পিউটারে একটা সমস্যা ছিল। এখন বলছে যে কম্পিউটারে একটা সমস্যা ছিল, তাহলে লেখো কী হয়ে লিখবেন, there, T H A there, hmm was a problem, P R O B L E M, হ্যাঁ there was a problem with W S T, with হ্যাঁ the computer, C M com P E U Q T R, নির্দিষ্ট বোঝাচ্ছে এখানে দি ব্যবহার এখানে হয়ে গেছে, তাই না? পরেরটা আসি এখন। আকাশে অনেক তারা ছিল, ছিল কি না এরকম হচ্ছে, তাহলে লেখো there, T H E there were many, M A N I many stars in the sky, হ্যাঁ in the sky, S K Y. দেখো তাহলে আমরা সুন্দরভাবে পাইলাম। ও টেবিলের ওপর কিছু বই ছিল, থাকে কি না? অবশ্যই থাকে। দেয়ার লেখো T H E R E there were, W E R E there were some, hmm some books, B double O K S books on the Table, T A B L E table, হ্যাঁ। আচ্ছা, তাহলে there were W R E, হ্যাঁ, some books on the table. এখন দেয়ার will be মানে হবে, আগামীকাল একটি মিটিং হবে, ঠিক আছে। দেখো এটাই আমরা আমার আমরা মিটিংয়ের কথা যখন বলি তাহলে এভাবে লিখবো, তাহলে there T H A there, there will be, will be a meeting, M W T I N G meeting, হ্যাঁ, tomorrow, T O M O double R W tomorrow. এই যে ছিল কথা। আপনার জন্য আরও সুখবর থাকবে, ঠিক আছে। মিটিংটা হবে, থাকবে, এগুলো বে বা পাবেন, এটা আমাদের হলে উইল তো ব্যবহার হবে। আপনার জন্য আরও সুযোগ থাকবে, তাহলে লেখো দেয়ার will, there will, হ্যাঁ, there will be more, M O R E more opportunities, O double P O R opportunities, N I T I S opportunities for you, A for for Y U U for, তাই না? তাহলে there will be more opportunities for you. প্রকল্পটি নিয়ে একটা আলোচনা হবে, তাহলে লেখো there will be discuss, discuss মানে ডিসকাশন যাকে বলা হয়, there T I C there will be, W I will be, there will be, there there will be a discussion, D I discussion, C U double S I N discussion মানে আলোচনা, about the project, about the project, about মানে সম্পর্কে, P L project, J E C T project. এই ছিল এখানকার কথা। তারপরটা আমরা হচ্ছে যে কি বলে সেটা শুনি। উত্তর দেওয়ার জন্য প্রচুর প্রশ্ন থাকবে, তাহলে লেখো উত্তর দেওয়ার জন্য প্রচুর প্রশ্ন থাকবে, তাহলে লেখো there, there will be a lot of hmm question, Q U E S question, T I O N S questions to answer, A N S W E R answer, ঠিক আছে। আমাদের স্কুলে একটা কনসার্ট হবে, আমাদের স্কুলে একটা কনসার্ট হবে, তাহলে লেখো there, T H E there, there will be a concert, C E R T concert in our school, H C H double L, হ্যাঁ অবশ্যই এটা হয়ে গেলো। আচ্ছা, এটা দেয়ার ইউজ টু বি মানে আগে থাকতো, এর ইয়েটা হবে আগে থাকতো। এখানে একটা আগে পার্ক ছিল, এখানে আগে একটি কী ছিল, পার্ক ছিল। তাহলে দেয়ার লেখো, দেয়ার, দেয়ার ইউজ, আমরা বলি না যে এখানে অমুক ছিল তমুক ছিল, there use to be a park, P A R K park here, park here গেল। আগে এই এলাকায় প্রচুর গাছপালা ছিল, মানে এখন আর নাই, আগে ছিল, আর কাটাকাটি করে শেষ করে ফেলেছে। লেখো there, there use to be a lot of, lot of tree, T R W S trees in this area, A R E area. আচ্ছা, বাড়িটার পিছনে আগে একটা বাগান ছিল, বাড়িটার পিছনে আগে একটা বাগান ছিল, বাড়িটার পিছনে আগে একটা বাগান ছিল, সত্য কথা, এখন আর নাই। তাহলে লেখো there there used to be a garden, G R gar D E N garden, behind S I N D behind the house. Behind আমাদের এখানে প্রিপোজিশন, প্রিপোজিশন আমরা পনেরো পরে বসেন, আমরা পনেরোর মধ্যে আত্মীয় সৃষ্টি, আত্মীয়তার সৃষ্টি করে তাকে প্রিপোজিশন বলে। আমরা এটা জানি, জানি কি না? অবশ্যই জানি। তারপর এবার আসেন পরেরটা আমরা লিখে দেই, শেষ মেজে একটা লিখে দেখি। আগে এখানে একটা হাসপাতাল ছিল, হাসপাতাল, ঠিক আছে, হাসপাতাল ছিল। তাহলে কি লিখবো? There, there, there used to be a hospital, hospital here. বাস, কত সুন্দরভাবে আমরা শেষ করে ফেললাম। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক, একটা সাবস্ক্রাইব পাশে থাকো। নেক্সট ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।